সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আদর্শ কৃষি নার্সারির পক্ষ থেকে। খাটো জাতের উচ্চ ফলনশীল নারিকেল গাছ দেখতে পাচ্ছেন, কত বড় সাইজের গাছ, বিগ সাইজের গাছ। ওই পাশে কিন্তু যে ছেলেটা দাঁড়া আছে সে কিন্তু 6 ফিট হাই, 6 ফিটের কাছাকাছি, কিন্তু গাছগুলো দেখুন তার থেকে কিন্তু ডাবল সাইজের গাছ এবার আনা হয়েছে। আর এগুলো কিন্তু অলরেডি কিন্তু দেখুন গাছের গোড়াটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু অলরেডি কাঠ বের হয়ে গেছে। দুইটা গাছে কিন্তু কাঠ বের হয়ে গেছে। এপাশে কিন্তু অ্যাভেলেবল গাছ আছে আমাদের কাছে। আর এই দুইটি গাছ তুলে আনার মূল উদ্দেশ্য হচ্ছে এটা ডেলিভারি যাবে। তো আপনারা যারা এরকম বড় সাইজের বিগ সাইজের গাছ খুঁজছেন, তারা যারা পাচ্ছেন না তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এরকম কিন্তু বড় সাইজের গাছ খুব কম দেখা যায়। তো এরকম যারা বড় সাইজের বিগ সাইজের খাটো জাতের উচ্চ ফলনশীল নারিকেল গাছ নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আদর্শ কৃষি নার্সারির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।